দলের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী পুনরায় আস্থা রাখলেন হুগলি জেলার সভাপতির ওপর। আসন্ন বিধানসভা নির্বাচনের নিচ থেকে ওপর রদবদল চলছে। গতকাল তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক পরিবর্তন লিস্ট বার করা হলো। কিছু কিছু জেলায় জেলার সভাপতি পরিবর্তন হয়েছে, আবার কোথাও একই রয়েছে। হুগলি জেলায় দুটি ভাগ আছে, সেখানে একটিতেও পরিবর্তন হয়নি। হুগলি জেলার শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি ছিলেন অরিন্দম গুইন। দল আবারও ভরসা ও আস্থা রাখলেন অরিন্দম গুইনের ওপর।
আবার পুনরায় আস্থা রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী?
দেখুন, এর আগেও তো বললাম যে আমি পঞ্চায়েত নির্বাচনও করেছি, পঞ্চায়েতে আমরা ভালো ফলাফল করেছি। পরবর্তীকালে লোকসভা নির্বাচন, যে নির্বাচনে মানুষ তার পূর্ণ সমর্থন সহযোগিতা করেছে তৃণমূল কংগ্রেসকে। এমনকি আমাদের হারিয়ে যাওয়া সিট লোকসভা নির্বাচনে আমরা হুগলির সিট আবার পুনরুদ্ধার করেছি। কাজেই আমার দৃঢ় বিশ্বাস যে মানুষের আশীর্বাদ, মানুষের ভালোবাসা, কর্মীরা যেভাবে তৃণমূল কংগ্রেসের সাথে আছে, যেভাবে সংঘবদ্ধ হয়ে একজোট হয়ে তারা লড়াই করছে এই বিজেপি সিপিএমের বিরুদ্ধে, আরও আগামী দিন শক্তিশালী হবে, মজবুত হবে, এটা মনে করি যে কর্মীরা আছে বলে এটা সম্ভব হয়েছে।
লড়াইটা কি সহজভাবে নেবেন না কঠিন কিছু ব্যবস্থা গ্রহণ করবেন?
দেখুন, সহজ কঠিন ব্যাপার নয়। আমরা মনে করি যে কোনো লড়াইটাই সহজ নয়। আবার আর একটা কথা বলতে গেলে যে বিরোধী কোথায়, মানুষ কাদের ওপর ভরসা বিশ্বাস করবে? তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের পাশে আছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি যারা কেন্দ্রের সরকারে আছে, সারা ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে, সারা ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে যে এই বিজেপির সরকার একটা মিথ্যাবাদীর সরকার। এই বিজেপির সরকার মানুষকে বোকা বানানোর সরকার, যারা প্রতিদিন প্রতিনিয়ত মানুষকে বোকা বানিয়ে যাচ্ছে। সে কালো টাকা আনার কথা বলুক, সে নোটবন্দির কথা বলুক, সে চাকরি দেওয়ার কথা বলুক, বা যেটাই করুক, সবটাই মেকি, সবটাই বানানো, সবটাই মিথ্যে কথা।
কর্মীদের প্রতি কি বার্তা দেবেন? তারা কিভাবে আপনার তাদের কাছ থেকে কিভাবে সহযোগিতা চাইছেন?
দেখুন, কর্মীরা হলো আমাদের সম্পদ, কর্মীদের পাশে থাকা আমাদের কাজ। আশা রাখি কর্মীরাও যেভাবে ছিল আগামী দিনে সেইভাবেই পাশে থাকবে।